আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটু স্পেশালি thanks দিতে চাই, কেননা গতকালকে যে আমাদের ভিডিও ছিল ওলমানি পলো অ্যারো ব্র্যান্ডের, ওইটা আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টটা 3 ঘন্টার ভিতরে আমাদের সমস্ত প্রোডাক্ট সোল্ড আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হয়তো এটা আমাদের কাছে কিছু অবশিষ্ট আছে যেটা কিনা আপনার অ্যাসোটের বাইরে, হয়তো সেটা আমরা ডিটেলস ভিডিও যাবে অন্য কোনো সময়। আর হচ্ছে আজকে আমরা আপনাদের জন্য আরেকটু ভিন্ন ধরনের একটু প্রিমিয়াম কিছু পলো নিয়ে আসছি। আপনাদেরকে কালারগুলো আশা করি দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আপনার পিকে কটনের উপরে 220 GSM এর প্লাস একটা ফেব্রিক দিয়ে আমরা এই পুমা ব্র্যান্ডের পলোটা করেছি আপনাদের জন্য। এখানে কালারগুলো আশা করি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার দেখা যাচ্ছে আমাদের আজকের প্রোডাক্টগুলো। আমরা যদি প্রোডাক্টের ডিটেলস এখন আপনাদের দেখাই, এ হচ্ছে আমাদের আজকের প্রোডাক্টের ফার্স্ট কালার। এটা হচ্ছে একটা নেভি ব্লু কালারের ভিতরে, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। যারা শোরুম ওনার ভাইয়েরা আছে, যারা অনলাইনে বিজনেস করি, সমস্ত ভাইয়াদের বলবো এই প্রোডাক্টগুলো আপনারা দ্রুত নিয়ে নিতে পারেন। প্রোডাক্টগুলো এতটা প্রিমিয়াম হয়েছে, এতটা চমৎকার হয়েছে, ফিনিশিং প্লাস আপনার অল ডেকোরেশন দেখার মতো হয়েছে আলহামদুলিল্লাহ। আর কালারগুলো তো দেখতেই পাচ্ছেন কম্বিনেশন কীরকম হয়েছে। এই হচ্ছে আজকে আমাদের ফার্স্ট কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা দেখাবো সেকেন্ড কালার। এ হচ্ছে আজকে আমাদের সেকেন্ড কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার পিকে কটনের ভিতরে, এটা যদিও এটার দানাটা একটু মোটা, এটা হচ্ছে লাকোস্ট দানা, আর বাকিগুলো সবগুলো পিকে দানা। এ হচ্ছে আমাদের আজকে সেকেন্ড কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে একটা পেস্ট কালারের ভিতরে, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এই আমাদের সেকেন্ড কালার। এখন যদি আমরা আপনাদেরকে 3 নাম্বার কালার দেখাই, এটা হচ্ছে আমাদের 3 নাম্বার কালার। এটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। আপনার এটার যে ডেকোরেশন এটা তো দেখাই যাচ্ছে। আমাদের হাতে একটা আপনার এমব্রয়ডারি করে দিয়েছি, এটা হচ্ছে আমাদের হাতে একটা এমব্রয়ডারি, হচ্ছে আমাদের একটা বুকে হাই ডেন্সিটি একটা আপনার এই এমব্রয়ডারি আছে, এটা হাতে এইভাবে বাঁধবে দেখলে। এ হচ্ছে আজকে আমাদের থার্ড কালার, আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এখন আমরা আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একটা পার্পেল কালারের ভিতরে। পার্পেল কালার ফেব্রিকটা ভাই এত চমৎকার। আর ফেব্রিকের কথা কি বলবো, আলহামদুলিল্লাহ আপনারা আমাদের ফেব্রিকের প্রশংসা করতেছেন, আমরা ট্রাই করবো আপনাদের প্রশংসার মান যেন আমরা ধরে রাখতে পারি, আমাদের জন্য সেই দোয়াই রাখবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আজকে আমাদের 4 নাম্বার কালার। দেখেন একটা পিকে ফেব্রিক কতটা লেকলেকে হইলে এটা একটা লেকলেকে একটা ফিল আসে, মনে হয় এটা চায়না ফেব্রিক, আসলে না, এটা একটা কটন ফেব্রিক, কিন্তু এটার সফটনার এতই স্মুথ হয়েছে, মানে এটা 100% যে বড় বড় বায়ার আছে তাদের জন্য প্রায় এই ফ্যাব্রিকটা করা। আমরা হয়তো আপনার মার্কেট থেকে ফ্যাব্রিকটা নিয়েছি, যেটা কিনা আপনার বড় বড় বায়ার যারা প্রোডাক্ট করে, তারপর যে অবশিষ্ট কিছু ফ্যাব্রিক থাকে সেই ফ্যাব্রিকগুলো দিয়ে আমরা এই সমস্ত প্রোডাক্টগুলো বানাই আপনাদের জন্য। ফ্যাব্রিকের মান এই জন্য আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো থাকে। যদি এরকম কাছ থেকে দেখাই ফ্যাব্রিকের কনস্ট্রাকশনটা বা ফ্যাব্রিকের ডিজাইনটা, ফ্যাব্রিকের কী পরিমাণ স্মুথ, দেখেন একটা পিকে কাপড় কিন্তু এটা, মানে একটা ফেব্রিকের ভিতরে কোনো জায়গায় কোনো স্ন্যাপ নাই, কোনো ভুসকা নাই। এটা আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই ফেব্রিকটা আপনি ইউজ করবেন যদি আপনি প্রপার এটা আপনি ওয়াশ করতে পারেন। আশা করি এই প্রোডাক্টটার মান সবসময় এরকমই থাকবে, মোটামুটি ভালো সময় এটা আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে একটা পার্পল কালারের ভিতরে যদি এটা আমি একটু ডিজাইন প্লাস সুইং নিয়ে কথা বলি, এই হচ্ছে আমাদের এমব্রয়ডারি দেখাইলাম, কতটা প্রিমিয়াম একটা এমব্রয়ডারি আপনি নিজেই দেখেন। এটা হাতে বাঁধবে, হাতে বাঁধবে। আর আমরা এখানে বক্স করেছি, দেখেন বক্সটা কতটা স্ট্রেট এবং স্মুথভাবে বক্সটা পরে আছে। বক্সটার ডিজাইনটা মাশাআল্লাহ দেখার মতো হয়েছে। আমরা এখানে কিন্তু একটা স্লিভে এমব্রয়ডারি দিয়েছি এটার সাথে অ্যাডজাস্ট করে। আর দেখেন যে আমরা কাপ করেছি, কাপের সাথে কিন্তু একটা আপনার সাদা কন্ট্রাস্ট দিয়েছি, যেন আপনার প্রোডাক্টটা যেন একটু ভেরিয়েশন থাকে, অন্যদের থেকে একটু ডিফারেন্ট কিছু হয়। আর হচ্ছে যে কলারটা আমরা মেক করেছি, কলারটাও দেখতে পাচ্ছেন আশা করি। কলারটা আমাদের এই সুরমার ভিতরে আমরা কমন করেছি সুরমা, আর এখানে সাদা একটা স্টেপ দিয়েছি যেন একটু ডিফারেন্ট লাগে প্রোডাক্টটা দেখতে। আর এখানে যে বাটনটা হয়তো আমাদের ফোনে দেখা যাবে না, বাটনটা কিন্তু খোদাই করা পোমা লেখা, মানে ব্র্যান্ডে এখানে মেনশন করা আছে। আপনি হয়তো ফোনে দেখা যাচ্ছে না, কিন্তু আপনি ফিজিক্যাল দেখতে পাবেন। এখানে যে অল ওভার যে কোয়ালিটি আপনার অ্যাক্সেসরিজ ইউজ করা হয়েছে, যেন এখানে একটা মেইন লেভেল ইউজ করছি, এখানে একটা রেগুলার ফিট, প্রোডাক্টটা রেগুলার ফিট, সাইজ লেভেল, একটা হ্যান্ডটেক আছে এখানে একটা, হ্যাঁ অবশ্যই এটা বলার বিষয়। এই হচ্ছে আমরা একটা সিলিকার জেলও দিয়েছি, যেন প্রোডাক্টটা আপনার এমনও সময় হয় একটা প্রোডাক্ট পলি থেকে 1 থেকে 2 মাস পরও খোলা হয়, যেন এই পর্যন্ত প্রোডাক্টের টেম্পার ধরে রাখতে পারে, তার জন্য আমরা একটা সিলিকার জেল দিয়েছি। মানে টোটাল আপনাদের যা যা লাগে আমরা ট্রাই করেছি সব কিছু দেওয়ার জন্য। এখন আপনাদের দেখাবো আমরা 5 নাম্বার কালার, এটা হচ্ছে একটা বোতল গ্রিন কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এইটাও একটা অসাধারণ কালার, এটা আমাদের এখন পর্যন্ত সবচেয়ে ভালো সেল হচ্ছে এবং এটা নিয়ে অনেকে চাচ্ছে এই ধরনের কালার। তো আমরা প্রত্যেকটা ডিজাইনে এই কালারটা আমরা রাখার ট্রাই করি। এই হচ্ছে আজকে আমাদের 5 নাম্বার কালার। এখন আপনাদের দেখাবো লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। এই হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার। আশা করি কালারটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একটা পিচ কালার। পিচ কালার বলতে আমরা যে পিএসসি দেখি না, আমাদের যে পিএসসি, ওই পিএসসির মধ্যে এই কালারটা, এটাও ফ্যাব্রিকটা এতটা প্রিমিয়াম একটা ফ্যাব্রিক। এটার জিএসএম হচ্ছে আপনার 220 প্লাস জিএসএম। একটা আপনার পলোমাল যদি ফ্যাব্রিকের যদি জিএসএমটা হাই না হয় তাহলে ফ্যাব্রিকটা পরে ভালো লাগে না এবং ফিটনেসটা ভালো আসে না। যত ফেব্রিকের জিএসএম ভালো হবে, ভারী হবে, তত ফেব্রিকের মান এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক হাই থাকবে। তো যারা শোরুম ওনার ভাইয়েরা আছেন, আমি আপনাদের বলবো দ্রুত আমাদের প্রোডাক্টটা নিয়ে নেন, কারণ এই প্রোডাক্টটা আপনার দোকানের সৌন্দর্য যেমন বৃদ্ধি করবে এবং আমাদের প্রোডাক্টের মান, আপনার পরিচিতি এবং আপনাকেও আশা করি আমাদের প্রোডাক্টটা অনেক লাভ এনে দিতে পারবে। তো আজকের যে প্রোডাক্টটা ছিল এটা আমাদের রেশিও হচ্ছে, আবার সাইজ হচ্ছে আমাদের স্মল থেকে XXL পর্যন্ত আপনার রেশিও হচ্ছে 1 3 3 2 1। তো অনেকে আমাদের বলেন ভাইয়া রেশিওটা কি, তো যারা জানেন তারা তো জানেনই রেশিওটা কি। এটা হচ্ছে রেশিওর মানে হচ্ছে আমাদের একটা মালে আমাদের এই কালারটা আমাদের একটা বান্ডেলে 10 পিস মাল আছে, 10 পিসের ভিতরে কোন সাইজে কত পিস মাল আছে সেটাকেই বলে রেশিও। তো 10 পিসের ভিতরে আপনার স্মলের 1 পিস পাবেন, এমের 3 পিস, এলের 3 পিস, এক্সেলের 2 পিস, ডাবল এক্সেলের 1 পিস, এইভাবে 10 পিস মাল আছে আমাদের একটা বান্ডিলে। তো আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে 30 পিস। 30 পিস যে কোনো 3টা কালার নিতে পারবেন। 30 পিসের অর্ডার। আমাদেরকে অনেকে বলেন ভাই আপনারা কেন প্রাইস বলেন না, তো প্রাইস আমরা এই জন্যই বলি না। আরও কিছু ভাইয়ারা আছেন তারা প্রাইস বললে আপনার একটু ইয়া করেন, মন খারাপ করেন, কেন কি প্রাইসটা যদি আমরা এখান থেকে মেনশন করে দিই তাহলে তো ওরা আপনারা রিটেল করতে পারবেন না, আপনাদের রিটেল করতে একটু প্রবলেম হবে, সেই জন্য আমরা প্রাইসটা বলি না। যারা প্রাইসটা জানতে চান আমাদের নক দিন, এবং আমাদের নক দেওয়ার যে সিস্টেম সেটা হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে এবং আমাদের যে নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন বা আমাদের ইনবক্স করুন, আমরা আপনাদের ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ। এই ছিল আজকের প্রোডাক্টের রিভিউ। আমরা পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সাথে কথা বলবো। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।